Imagination of her body gets the best of me.
পড়ে গেলাম, পড়ে গেলাম। দেখ কি স্পিড হয়ে যায়, দেখ রাস্তায় তোল, রাস্তায় তোল।
আমাদের কাছে আছে MF 900 এবং MF এই দুটো স্কেট নিয়েই আজকে আমরা বেরোবো স্কেটিং।
500
এখানে যদি তোমরা ঠিক করে দেখো তাহলে দেখতে পারবে MF 900 থেকে MF 500 এর চাকা কতটা।
করতে। ছোট
আমাদের বাড়ির পাশের রাস্তাগুলো খারাপ হওয়ার কারণে আমরা স্কুটি করে চলে আসি একটা ভালো রাস্তায়।
শুরু করে দিই ব্যাকওয়ার্ড স্কেটিং। আর ব্যাকওয়ার্ড স্কেটিং কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লাগে ব্যাকওয়ার্ড স্কেটিং করতে।
তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে, অনেক ভালো লাগবে।
বাবা বেগ আছে তো তোমার এখন। হ্যাঁ তোমার তো এখন ভালোই বেগ আছে।
I see her rolling up, Uber black Cadillac, high heel boots, and a sexy body full of tats. Baby's bad, oh baby's hella bad. After her there ain't no coming back. Wanna take a run at that? I think she's feeling me, turn it up a few degrees.
বসে বসে, হ্যাঁ বসে প্র্যাকটিস করো, হবে হবে আস্তে আস্তে। ভাই সামনে আবার ওই বন্ধুরা যাচ্ছে, দাঁড়াও। আচ্ছা ধাক্কা মেরে ফেলে দেবো। চলে আসো।
Imagination of her body gets the best of me. Oh gosh, she's such a tease, bitten lips, bruised.
ঠিক আছে, ক প্লাস 100 কত পাবো? একদম thank you ভাই, 100 100। যাই হোক, কিছু ভাইয়ের সাথে দেখা, ভাইরা বলছে যে 100 100 পাবো, বলছে একদম সেরা। আর এই যে আমাদের কিং খান, ও আছে গাড়ি নিয়ে, আর আমরা আছি এই যে স্কেট করতে করতে। ও বাবা, ও বাবা, ওটা কোন ধরনের স্টাইল, ফুটে সাদা নীল আকাশ হয়ে যেতে হবে আমাদের। আমি ঠেলে দেবো, ঠেলে দেবো। দেখ কি স্পিড হয়ে যায়, দেখ রাস্তায় তোল, রাস্তায় তোল। হ্যাঁ তুলেছিস? ও আমাদের রাস্তায় একটু সাইডে আয়, এই প্রেশার দিতে পারি। সবাই ভয় পেয়ে যাবে বুঝলি। তো বন্ধুরা এবারে কিন্তু আমরা MF 900 এই বন্ধুর দেওয়ার বন্ধুর MF 500 আমি চালাবো। তো চলো দেখা যাক MF 500 এর কিরকম মজা।
See the light in darkness. Cyberblade. See the light in darkness.
চালাবি? হ্যাঁ,
আসবে প্রতিদিন। তাহলে আমাদের প্রতিদিন আসবে, মানে রবিবার বাদে অন্যদিন আসবে, আমরা প্রতিদিন।
রবিবার বাদে চলে আসবো।
হ্যাঁ ঠিক আছে, একদম সাকসেসফুল হয়ে আসবে, একদম পুরো কাট মারি,
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম
ঠিক আছে।
একদম, চলো।